আসসালামু আলাইকুম, প্রবাসী পল্লী গ্রুপ থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি Ehsan Haque, assistant manager marketing and sales. আজ আমরা আপনাদের জানাবো আমাদের প্রকল্পের বর্তমান অবস্থা সম্পর্কে। পূর্বাচল প্রবাসী পল্লী প্রকল্পটি রাজুক পূর্বাচল নিউ টাউনের পূর্ব দিকে। আমাদের প্রকল্পের ঠিক বিপরীত পাশেই জাপান ইকোনমিক জোনের অবস্থান, যেখানে গড়ে উঠছে হাজারো দেশি বিদেশি প্রতিষ্ঠান, যার ফলে আমাদের পূর্বাচল প্রবাসী পল্লী প্রকল্পটির প্লটের চাহিদা বাড়ছে বহুগুণে। এছাড়াও উন্নত যোগাযোগ ও জরুরি সেবা নিশ্চিতের জন্য প্রকল্পে রাখা হয়েছে হেলিপ্যাড সুবিধা। প্রকল্পের নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা নিশ্চিত করার জন্য পুরো প্রকল্প এলাকা জুড়ে চলছে বিদ্যুতায়নের কাজ। আমাদের প্রকল্পে নতুন প্লট নির্মাণের পাশাপাশিও চলছে বালু ভরাটের কাজ। আমাদের প্রকল্পটি সুপরিকল্পিত হওয়ায় প্রকল্পটির পরিবেশ হয়ে উঠছে পরিবেশ বান্ধব, কারণ এতে রয়েছে প্রাকৃতিকভাবে সবুজায়নের ব্যবস্থা। সঠিক গ্রাহক সেবা প্রদানের জন্য আমাদের প্রকল্পের অভ্যন্তরে রয়েছে সাইট অফিস, যেখানে বসে প্রকল্প সম্পর্কিত যে কোনো ধরনের সেবা গ্রহণ করতে পারবেন যে কেউ। পূর্বাচল প্রবাসী পল্লী সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অথবা নাম্বারে। পূর্বাচল প্রবাসী পল্লী, বিনিয়োগ হোক নিরাপদ আবাসনে।